আসসালামু আলাইকুম। আজকে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডের একটা টিউটোরিয়াল দেখব। আজকে দেখব কি করে আমরা একটা পিকচারকে শেপের মধ্যে নিয়ে আসতে পারি। এর জন্য আমি প্রথমেই ইনসার্টে চলে যাব, তারপরে পিকচার্স থেকে ক্লিক করে this device থেকে আমি একটা পিকচার নিয়ে নিব। এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো পিকচার নিয়ে নিতে পারেন। আমি এই পিকচারটা নিলাম। পিকচারটা নেওয়ার পর এটা লেআউটটা ঠিক করে নিতে হবে। তারপর এটাকে সিলেক্ট করে নিয়ে পিকচার ফরম্যাট থেকে চলে যেতে হবে ক্রপ। ক্রপ সেকশনে যাওয়ার পর crop with shape, crop to shape এই যে লেখাটা আছে এইখান থেকে আমাদের চলে যেতে হবে। আমরা যে কোনো পছন্দ মতো যে শেপটা নিতে চাচ্ছি সেই শেপটা আমরা এখান থেকে ক্লিক করে নিতে পারি। তো আমি রেক্ট্যাঙ্গেল শেপটা নিলাম। এখন আমি এখান থেকে এই পিকচারটার অ্যাসপেক্ট রেশিওটা ওয়ান is to one করে দিব, তাহলে এই পিকচারটা শেপ অনুযায়ী এটা ক্রপ হয়ে যাবে। এটা এরকম স্কোয়ার শেপে ক্রপ হয়ে গিয়েছে। এটার পজিশনটা আমি ঠিক করে নিলাম, নিয়ে তারপর এটা আমি বাহিরে ক্লিক করলাম, তাহলেই পিকচারটা শেপ ওয়াইজ ক্রপ হয়ে গেল। এখন এটাকে আমি শিফট বাটন চেপে ছোট করে নিচ্ছি। এটাকে এক সাইডে রেখে দিলাম। আমি আরও একটা পিকচার নিয়ে দেখাচ্ছি কাজটা ঠিক কিভাবে করবেন। আবারও ইনসার্টে চলে গেলাম, যাওয়ার পর পিকচার্স থেকে this device থেকে যে কোনো একটা পছন্দ মতো পিকচার আমাদের কম্পিউটারে যেগুলো ডাউনলোড করা আছে বা সেভ করা আছে নিয়ে নিতে পারি। আমি এখন আরেকটা অন্য সাইজের পিকচার নিয়ে দেখাচ্ছি। পিকচার সিলেক্ট করে ইনসার্ট করলাম। এরপর পিকচারের লেআউটে গিয়ে এই যে লাস্টে যে ইন ফ্রন্ট অফ টেক্সট এটাকে সিলেক্ট করে এটাকে সামনে নিয়ে আসলাম। এখন আমি এটাকে একটু ছোট করে নিই, শিফট চেপে এটাকে ছোট করে নিলাম। নেওয়ার পর এটাকে ধরে তারপর চলে যাব এই যে ক্রপ, ক্রপ এখান থেকে ক্রপ টু শেপের এখান থেকে আমি এখন একটা ওভাল শেপ নিয়ে নিলাম। কিন্তু এটা কিন্তু এখন চ্যাপটা লাগছে দেখতে। এটার শেপটা ঠিক করার জন্য আমরা কি করব, আবারও চলে যাব ক্রপ, ক্রপ থেকে অ্যাসপেক্ট রেশিও থেকে এটা স্কোয়ার করে দিব ওয়ান is to one. তারপর এটাকে টেনে মিডিলে নিয়ে আসবো, এটার পজিশনটা ঠিক করে দিয়ে তারপর আমরা বাইরে কার্সারটা রেখে ক্লিক করলেই এটা কিন্তু ক্রপ হয়ে গেল।
এটাকে আবারও শিফট বাটন চেপে একটু ছোট করে দিচ্ছি। তারপর এটাকে আমি কর্নারে রাখলাম। এখন প্রশ্ন হচ্ছে, শুধু কি আমরা আমাদের ডিভাইস অর্থাৎ আমাদের কম্পিউটার বা ল্যাপটপে যে ছবিগুলো সেভ করে রেখেছি বা ডাউনলোড করে রেখেছি সেগুলোকেই কি এভাবে আমরা শেপ নিয়ে ক্রপ করতে পারবো, নাকি অন্যভাবে করতে পারবো? হ্যাঁ, অবশ্যই অন্যভাবে করতে পারবো। এর জন্য আমাদের চলে যেতে হবে আবারও ইনসার্টে। ইনসার্ট থেকে আমরা চলে যাব পিকচার্সে। এখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি তিনটা অপশান আছে। This device থেকে তো আমরা দেখলামই, this device মানে হচ্ছে আমাদের কম্পিউটার বা ল্যাপটপে যেগুলো ডাউনলোড করা থাকে সেই পিকচারগুলো। এখন আমরা দেখব স্টক ইমেজেস থেকে আমরা একটা পিকচার নিয়ে দেখি এটা কিভাবে ক্রপ করব। ক্রপ করার জন্য আমি এখান থেকে, এখানে অসংখ্য পিকচার আছে, তো আমি এখান থেকে এই পিকচারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে নিয়ে ইনসার্ট করলাম। ইনসার্ট করে নিয়ে তারপর এটাকে লেআউটের এই অপশানে গিয়ে লেআউট থেকে এই লাস্টের ইন ফ্রন্ট অফ টেক্সট লেআউটটা নিয়ে নিলাম। তারপর এটাকে একটু টেনে নিচে নিয়ে আসি আর একটু ছোট করে দিই, শিফট বাটন চেপে এটাকে ছোট করে নিলাম। তারপর এটাকে টেনে একটু মিডিলে নিয়ে আসি। এই পিকচারটা যখন আমরা সিলেক্ট করি তখন ওপরে কিন্তু পিকচার ফরম্যাট আসে, আর পিকচার ফরম্যাটে থাকা অবস্থায় আমরা এই রাইট সাইডে ক্রপ এই ডাউন আরো থেকে ক্রপ টু শেপ থেকে যে কোনো পছন্দ মতো যে কোনো শেপ আমরা নিতে পারি। আমি এই ডায়মন্ড শেপটা নিলাম। এটাও কিন্তু বেশ চ্যাপটা লাগছে, এটা দেখতে ভালো লাগছে না। একইভাবে আবারও ক্রপ এখানে গিয়ে অ্যাসপেক্ট রেশিও থেকে এটা স্কোয়ার করে দিব। তারপর পিকচারটাকে আমরা টেনে এটার পজিশনটা ঠিক করে নিতে পারি আমাদের পছন্দ মতো। ঠিক করে নেওয়া হয়ে গেলে এটা রাইট সাইডে বাহিরে যে কোনো সাইডে একটা ক্লিক করলে এটা কিন্তু এরকম এটার যে শেপটা সেটা নিয়ে নিবে ক্রপ হয়ে। শিফট বাটন চেপে একটু বড় করে দেই, এটাকে একটু ওপরে রাখলাম। এখন আমরা আরও একটা পিকচার নিয়ে দেখব। ইনসার্টে গিয়ে পিকচার্সে গিয়ে এবার দেখব আমরা অনলাইন পিকচার্স কিভাবে নিতে পারি। আর অনলাইন পিকচার্স পিকচার্স যখন আমরা নিব অবশ্যই আমাদের ইন্টারনেট কানেকশনটা থাকতে হবে, নয়তো কি নয়তো আমরা কোনো পিকচার এখান থেকে নিতে পারবো না। অনলাইন পিকচার্স এখানে ক্লিক করার পর আমি এখান থেকে চাচ্ছি যে আমি একটা ফুলের ছবি নিব। তো আমি এখানে সার্চ করব, ফ্লাওয়ার লিখে সার্চ করলাম, এন্টার চাপলাম, ওয়েট করব। এখানে অনেকগুলো ফুলের ছবি চলে এসেছে, তো আমরা এখান থেকে প্রথমটাই নিয়ে নিলাম, নিয়ে ইনসার্ট করলাম। যেহেতু এটা অনলাইন পিকচার তো এখানে কিছু লেখা আসবে, সেগুলো কেটে দিতে হবে। তো এটাকে টেনে নিচে নিয়ে আসি আর এটাকে একটু ছোট করে দিই, শিফট চেপে ছোট করে দিলাম। ছোট করে নিয়ে এই শেপগুলোকে একটু ওপরে রেখে দিলাম টেনে। এখন এটাতে ডাবল ক্লিক করলে এটা দুইটা পোর্শন তৈরি হচ্ছে। তো আমি এই পিকচারটাকে এক সাইডে রাখলাম আর এই লেখাটাকে সিলেক্ট করে নিয়ে এটাকে ডিলিট করে দিলাম। এখন এই পিকচারটাকে টেনে এখানে নিয়ে আসলাম। পিকচারটা সিলেক্ট থাকা অবস্থায় পিকচার ফরম্যাট থেকে ক্রপে গিয়ে ক্রপ টু শেপ থেকে আমি এই হার্ট শেপটা নিয়ে নিলাম। এটাও চ্যাপটা লাগছে দেখতে। তো এটাকেও আমরা একইভাবে অ্যাসপেক্ট রেশিও থেকে ওয়ান is to one করে দিলাম। দেওয়ার পর এটার আমরা পজিশনটা একটু ঠিক করে দিতে পারি আমাদের পছন্দ মতো। তারপর ফাঁকা জায়গায় ক্লিক করলে শেপগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন এইভাবেই কিন্তু আমরা সবগুলো পিকচার আমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এরকম করে ক্রপ করে নিতে পারি। তো আজকের টিউটোরিয়াল এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।